শায়েস্তাগঞ্জে হাইওয়ে পুলিশের তৎপরতায় আটক হলো অবৈধভাবে আনা ভারতীয় জিরার একটি বড় চালান। প্রায় ছয় লাখ টাকার জিরাসহ একটি কাভার্ড ভ্যান ও তিন কারবারিকে আটক করেছে পুলিশ। রোববার পাঁচ অক্টোবর রাত তিনটার দিকে শায়েস্তাগঞ্জ হাইওয়ে থানার অধীন অলিপুর ক্যাম্প এলাকায় নিয়মিত চেকপোস্টে সন্দেহভাজন একটি কাভার্ড ভ্যান থামিয়ে তল্লাশি চালালে বেরিয়ে আসে পাচারের এই চিত্র। হাইওয়ে পুলিশের সূত্র জানায়, স্টেডফাস্ট কুরিয়ার সার্ভিসের কাভার্ড ভ্যান তল্লাশি করে ভারতীয় কোম্পানির বিশ বস্তা জিরা উদ্ধার করা হয়। প্রতিটি বস্তায় ত্রিশ কেজি করে মোট ছয়শো কেজি জিরা পাওয়া যায়, যার আনুমানিক বাজার মূল্য প্রায় ছয় লাখ টাকা। আটককৃতরা হলেন সুরুজ মিয়া, হেলপার রনি ইসলাম এবং সহকারী মোহাম্মদ নাদিম। সিলেট রিজিয়নের highway police super Mohammad Rezaul Karim বলেছেন, গোপন সংবাদের ভিত্তিতে আমরা জানতে পারি ভারত থেকে অবৈধ পথে পণ্য আসছে। নিয়মিত চেকপোস্টে কার্যক্রমের অংশ হিসেবে সন্দেহভাজন ভ্যান থামানো হয়। তল্লাশির পর বিপুল পরিমাণ ভারতীয় জিরা পাওয়া যায়। দেশে অবৈধভাবে বিদেশি পণ্য প্রবেশের চেষ্টা যেই করুক না কেন কাউকে ছাড় দেওয়া হবে না। সড়ক নিরাপত্তা ও আইন শৃঙ্খলা রক্ষায় হাইওয়ে পুলিশের অভিযান চলমান থাকবে। Mohammad Tajedul Islam, N A N T V, Shayestaganj.